আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সালাত কোর্সের 59 নম্বর দার্সে বা পাঠে জানব যে জুমা কায়েমের বিধান, শহরে জুমা কায়েমের বিধান। যদি শর্ত পূরণ হয়, জুমার যে শর্তগুলো ওলামা একরাম উল্লেখ করেছেন জুমা কায়েমের জন্য, সে শর্তগুলো পূরণ হলে শহরে জুমা কায়েম করবে এবং এক্ষেত্রে বাদশার অনুমতি অথবা শাসকদের অনুমতির প্রয়োজন নেই। যদি জুমা মসজিদ থাকে জুমা কায়েম করার জন্য আলাদা অনুমতির প্রয়োজন নেই, আলাদাভাবে অনুমতির প্রয়োজন নেই। অনুমতি দেখ বা না দেখ জুমা কায়েম তাদের জন্য জায়েজ, এটা তার অধিকার শরীয়তের। জুমা মসজিদ থাকলে জুমা কায়েম করবে এবং অন্যান্য শর্তগুলো যদি পূরণ হয়। একই স্থানে একাধিক জুমা কায়েম এটা জায়েজ নেই। একই স্থানে পাশাপাশি জুমা কায়েম করা জায়েজ নেই। জুমা মসজিদ থাকলে আর একটা জুমা মসজিদ পাশে হবে না, জায়েজ নেই। তবে যদি প্রয়োজন দেখা দেয়, অর্থাৎ জুমা মসজিদে মানুষ যথেষ্ট হচ্ছে না, অর্থাৎ মানুষের জায়গা হচ্ছে না, সংকলন হচ্ছে না, এই প্রয়োজনে যদি বা এই ধরনের প্রয়োজনে যদি আরেকটি মসজিদ করে জুমা কায়েম করার জন্য আলাদা খতিব করে, তাহলে সমস্যা নেই। তবে এই ক্ষেত্রে আরেকটি মসজিদ করার জন্য অবশ্যই ইমামের অনুমতি লাগবে। ইমাম আইমিন শাসকদের প্রতিনিধি যারা আছে তাদের অনুমতি লাগবে। সরকার ইসলামী রাষ্ট্রের কথা বলা হচ্ছে, ওখানে সরকারি প্রতিনিধি যারা আছে তাদের অনুমতির প্রয়োজন হবে। এখানে যেমন ইমার আছে, আমির, বিভিন্ন স্থানে আমিরের অনুমতি ছাড়া এভাবে জুমা মসজিদ পাশাপাশি কায়েম করা যাবে না। যদি প্রয়োজন হয় তখন অনুমতির ক্রমেই এটা করতে হবে। জুমা শহরে হতে পারে, গ্রামও হতে পারে, তবে একেবারেই যে অজ গ্রাম যাকে বলা হয়, যেখানে বাজারঘাট পর্যন্ত নাই, এমন স্থানে জুমা হবে না। কি করবে? জোহর সালাত আদায় করবে, অথবা শহরে গিয়ে বা যেখানে বাজারঘাট আছে এমন গ্রামে গিয়ে জুমা নামাজ পড়তে সালাত আদায় করতে হবে তাদেরকে। আরেকটি পয়েন্টে আসে যে ইমাম যদি খুতবা অবস্থা থাকেন, এই সময় কেউ প্রবেশ করে কি করবে তখন? কোনো মুসল্লি প্রবেশ করলো ইমামের খুতবাত অবস্থায়, ওই ক্ষেত্রে ইমামের খুতবাত অবস্থায় কোনো মুসল্লি প্রবেশ করলে দুই রাকাত সালাত আদায় না করে বসবে না, তবে এটাকে হালকা করে পড়বে, অর্থাৎ বেশি লম্বা করবে না, শর্ট করবে। দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসবে, না নচেত সালাত আদায় না করে বসবে না।
মসজিদে থাকা অবস্থায় যদি কারো ঝিমানি আসে, খুতবা চলছে, মসজিদে প্রবেশ করছে, ঝিমানি আসছে, খুতবা এখন শুরু হবে হয়নি, কোনো জায়গায় বসে গেছে অপেক্ষা ইমামের, দুই রাকাত সালাত করে বসে আছে, তখন সে স্থান পরিবর্তন করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, যেন খুতবা অবস্থায় ঘুম না আসে। এই ঘটনাগুলো প্রায় ঘটে, কিন্তু আমরা একই জায়গায় বসে থেকে ঘুমাতে থাকি, কিন্তু খুতবা চলে যায়, টের পাই না, এমনটি যেন না হয়। এবার আসি জুমার দিনে গোসল করার প্রসঙ্গে এবং এর বিধান প্রসঙ্গে। জুমার দিন এর গোসল অধিকাংশ ওলামায়ে কেরাম এটাকে সুন্নতে মুআক্কাদা বলেছেন, এইটাই এই মাত্রাই বেশি বিশুদ্ধ। তবে যার গায়ে গন্ধ হয়ে যাবে, শরীরে গন্ধ, ঘাম ইত্যাদির গন্ধ যদি হয়ে যায়, তখন ওই মুহূর্ত, তখন এই কারণে তার জন্য গোসল ফরজ, জুমার দিনের জন্য গোসল ফরজ, যেন ফেরেশতারা কষ্ট না পায় এবং আশেপাশের মানুষেরা যেন, মুসল্লিরা যেন কষ্ট না পায়, খেয়াল রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোসলু আল গোসলু ইয়াউমাল জুমআ, আল গোসলু ইয়াউমাল জুমআ ওয়াজিব আলা কুল্লি মুহতালিম। জুমার দিনের গোসল করা প্রত্যেক বয়সপ্রাপ্ত মানুষের জন্য ফরজ, প্রত্যেক বয়সপ্রাপ্ত মানুষের জন্য ফরজ জুমার দিনের গোসল। এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের। সহিহ বুখারীর হাদিস নম্বর 858 এবং সহিহ মুসলিমের 846 পৃষ্ঠা, বিশুদ্ধ হাদিস। এটার ওই যে ব্যাখ্যা বললাম একটু আগে, যে গন্ধ যদি হয়ে যায় শরীর, তখন তার জন্য গোসল ফরজ জুমার দিনের জন্য। যদি গন্ধ না হয়, স্বাভাবিক অবস্থা থাকে, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওযু করলে হবে, যেটা অন্য হাদিস সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। ওয়াল গুসলু আফযাল শব্দ বলা হয়েছে। মান তাওয়াদ্দা লিল জুমআ ফাহুয়া নিআমাহি, অর্থাৎ যদি কেউ জুমার দিনে গোসল করে এটা ভালো, উত্তম, কোনো সন্দেহ নেই। ওয়াল গুসলু আফযাল এখানে আছে। মান ইগতাসালা ইয়াউমাল জুমআ ফাহুয়া আফযাল ওয়া মান তাওয়াদ্দা ওয়া আতাল জুমআ ফাহুয়া নিআমাহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। তো গোসল এখানে আফজল বলা হয়েছে। হাদিসটি হাসান, গ্রহণযোগ্য হাদিস, ওলামা কেরাম বলেছেন। এই ক্ষেত্রে যদি কেউ ওযু করে না, গায়ে গন্ধ না থাকে, তাহলে যথেষ্ট হবে। এই জন্য সুন্নতে অধিকাংশ ওলামা কেরাম সুন্নতে মুআক্কাদা বলেছেন, সুন্নাহ বলেছেন, ফরজ বলেননি। কিন্তু যদি গন্ধ হয়ে যায়, শরীর দুর্গন্ধ হয়ে যায় ঘাম ইত্যাদির কারণে, তাহলে অবশ্যই তাকে গোসল করে সালাতের জন্য আসতে হবে, জুমার খুতবার জন্য আসতে হবে। এরপরে এক পয়েন্টে আসি যে জুমার দিনের সুন্নত বিষয় কি কি আছে।
গোসলের পরে সুন্নাহগুলো কী কী আছে? গোসলের পরে সুন্নাহ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, আতর এবং খুশবু লাগানো, সর্বোত্তম পোশাক পরা, লেট না করে আগে ভাগে মসজিদে আসা, আগে আগে মসজিদে আসা, ইমামের কাছে গিয়ে কমপক্ষে দুই রাকাত পড়ে এরপর বসা, এবং আল্লাহ তাআলা যা তার ভাগ্যে লেগেছেন সেভাবে নফল সালাত দুই দুই রাকাত করে আদায় করতে থাকবে যতক্ষণ ইমাম না আসে। আমার ব্যাখ্যা করেছে একটু আগে, ইচ্ছা করলে দুই রাকাত বসে যাবে, তেলাওয়াত করতে পারে, অন্যান্য জিকির আজকার, দরুদ পড়তে পারে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পড়তে পারে, দরুদ পড়তে পারে, অথবা দুই দুই রাকাত নফল নামাজ সালাত আদায় করতে পারে। আর কি বেশি বেশি দোয়া করবে, কোরআন তেলাওয়াত করবে, এগুলো আমল জুমাতে গিয়ে করবে। খুতবার আগে কথা বলা হচ্ছে। জুমার যিনি খতিব আছেন তিনি খুতবা দেবেন, সালাত আদায় করবেন। তবে জায়েজ আছে যদি খতিব খুতবা দিয়ে অন্য কাউকে পারমিশন দেন সালাত আদায় করার জন্য কোনো কারণে, এটাও জায়েজ। যে আমি সালাত আদায় করতে আমার একটু সমস্যা হচ্ছে, আমাকে আদায় করো, কোনো সমস্যা নেই, এটাও জায়েজ। তিনি আদায় করবেন। আর তিনি যদি না চান কোনো কারণে, তাহলে অন্য কাউকে দিয়ে সালাত আদায় করাতে পারে। তো খুতবা দিচ্ছেন তিনি আর সালাত আদায় করছেন আরেকজন, কোনো সমস্যা নেই। এভাবে এটা উল্টাটাও হতে পারে, যদি খুতবার দায়িত্ব অন্য কাউকে দেন এবং সালাত তিনি আদায় করেন তাও জায়েজ, কোনো সমস্যা নেই। যদি কোনো ওজরের কারণে এমনটি করে তাহলে কোনো সমস্যা নেই। তবে সুন্নাহ ওইটাই যে খুতবা যিনি দিবেন সে তিনি সালাত আদায় করবেন। তবে যেটা বললাম সেটাও জায়েজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।